গুড আফটারনুন, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দুপুরবেলার খাবার দাবার নিয়ে চলে আসলাম। এগুলো হচ্ছে অর্ডার করা হয়েছে, তো এগুলো এখন আমরা খাবো, খেয়ে দিয়ে তারপরে আমরা একটু মানে বেরোবো, ওই জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। আর ভাগ্নি খুলে নিল, এক একজন এক একটা খাবার অর্ডার দিয়েছি, কেউ ভাত, কেউ হচ্ছে মাছ, কেউ বা ডিম, কেউ বা সেদ্ধ ভাত, এইসবই অর্ডার করেছি। তো খাওয়া দাওয়া করে তারপরে আমরা বেরিয়ে পড়লাম রেডি হয়ে, কারণ আশেপাশে একটু দেখে নেব, আশেপাশে একটু ঘুরে ঠুরে দেখে টেখে নেবো। আর এই যে একটা শাড়ি নিয়ে এসেছিলাম ওই তিরুপতিতে পরে যাব বলে, কিন্তু সেই দিন মানে যেহেতু আমাদের সারাদিনের প্রোগ্রাম ছিল, আর এত গরমে শাড়ি পরে সারাদিন থাকতে পারবো না, ওই জন্য আর শাড়িটা পরা হয়নি। তাই ভাবলাম শাড়িটা আবার এমনি এমনি ঘুরিয়ে নিয়ে যাব, ওই জন্য শাড়িটা আজকে পরে নিলাম। পরে আমরা বেরিয়ে পড়েছি। আর জামাইবাবু যাচ্ছে না, কারণ এত হাঁটাহাঁটি, জামাইবাবুর একটু পায়ের সমস্যা আছে, মানে পায়ে এখানে এসে আগের থেকেই সমস্যা ছিল, তারপরে এখানে এসে আবার একটু হোঁচট খেয়ে ব্যথা পেয়েছে, ওই জন্য হাঁটতে পারছে না, ওই জন্য জামাইবাবু ঘরেই থাকছে। আর আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। তো বেরিয়ে বেশ এদিক ওদিক ঘোরাঘুরি করলাম, করে বেশ ভালোই লাগলো, নতুন একটা জায়গা দেখলাম। চেন্নাই আমি আসিনি, ব্যাঙ্গালোরে এসেছি, আগের বছরও এসেছি, আবার এবছরও এসেছিলাম, কিন্তু চেন্নাইয়ে এই প্রথম আর কি আমার আসা। তো তারপরে ঘোরাঘুরি করে এদিকে রাত হয়ে গেছে, মোটামুটি সাতটার মতো বাজে। তো তারপরে ভাগ্নি বললো এখানে একটা বড় শাড়ির দোকান আছে, তো সেই শাড়ির দোকানে ঢুকে গেলাম। গিয়ে তারপরে যে টুকটাক কেনাকাটা করে নিলাম। কেনাকাটা করে নিলাম বলতে আমি কিছু কিনিনি, ওই ভাগ্নিই কিনেছে, বড় ভাগ্নি, ও তো আসেনি, ওর জন্য একটা শাড়ি নেওয়া হয়েছে। আর ওই আমার জন্য আর দিদির জন্য ওই ছোটো ভাগ্নি শাড়ি কিনে দিল। বললাম যে আমি শাড়ি নেব না, কারণ বাড়িতে প্রচুর শাড়ি আছে, কিন্তু কিছুতেই শুনলো না। তো আমাদেরকেও শাড়ি টাড়ি কিনে দিল। নিয়ে তারপরে আমরা ঘরে চলে এসেছি। এসে তো আবার রাতের খাবার অর্ডার করা হয়েছে। আর ওরা কী সব খাচ্ছে, চিকেন সাবারমা এই প্রথম আমি দেখলাম। আমি তো চিকেন খাই না, তো আমাকে বলছিল আমি খাবো কি না, তো আমি তো চিকেন খাই না, ওই জন্য ওরা খাচ্ছে আর আমাদের জন্য অন্য অন্য খাবার অর্ডার করা হয়েছে।
কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে সকাল দশটা। দশটার সময় তো মানে ঘুম থেকে উঠলাম দশ মিনিট আগে। ঘুম থেকে উঠে তারপরে চা খেয়ে এই যে ব্রেকফাস্ট করবো, এটা জীবনে প্রথম খাবো, এটা কি কি বলে জানি না, ইডি আপ্পাম। ভালো তো জিনিসটা দেখতে, কি দিয়ে বানায় এটা?
তো সকালবেলা চা টা খেয়ে আর কি একটু ব্রেকফাস্ট করে, বেশি কিছু করিনি, হালকা পাতলা ব্রেকফাস্ট করে আমরা ঘর থেকে বেরিয়ে গেছিলাম। বেরিয়ে গিয়ে তারপর একটু মানে বাইরে থেকে ঘুরে আসলাম। ঘুরে টুরে এসে একটু বাজারের দিকে গেছিলাম। ছেলে আর জামাইবাবু বাড়িতে ছিল, মানে ঘরে ছিল, আর আমি দিদি আর ভাগ্নিকে গিয়ে একটু কেনাকাটা করে আসলাম। তারপরে এই যে এখন ঘর ঠটের অবস্থা খুবই খারাপ, কারণ এই এগুলো এখন গোছগাছ করব, কারণ আজকে আমরা বেরিয়ে যাব। বেরিয়ে যাব বলতে এই যে যাযাবরের জীবনযাত্রা শেষ, এখন আর কি সন্ধ্যে সাতটায় আমাদের ট্রেন আছে। তো ট্রেনে করে একবারে কলকাতা, কলকাতা গিয়ে দিদি বাড়ি, তারপরে দেখি ওখানে গিয়ে আবার তৎকালে টিকিট কেটে তারপরে আমি যাবো বাড়ি। তো এই যে জামা কাপড়গুলো এবার গোছগাছ করবো। আর ওই ছেলে আর ভাগ্নি গেছে একটু বিচের ধারে, কারণ একটু ওরা দেখবে আর স্নান টান করলে হয়তো করবে। আর এই যে ভাগ্নি শাড়ি কিনলো, তিনটে শাড়ি কিনেছে, একটা বড় ভাগ্নির জন্য, বড় ভাগ্নি তো আসেনি, তো এটা হচ্ছে দিদির জন্য কিনেছে। আর এটা আমি না করলাম, তবুও জোর করে আমাকে কিনে দিল। এই যে এটা হচ্ছে আমার শাড়ি, বাড়ি গিয়ে ভালো করে খুলে ঠুলে দেখাবো। তো এখন এই তো সমস্ত কিছু গোছগাছ করবো, প্যাকিং ট্যাকিং করবো, করে স্নান করে তারপরে আর কি খাবার অর্ডার করা হবে, খেয়ে দিয়ে তারপরে একটু রেস্ট করে বেরিয়ে যাব। তো এই দেখো ঘরের অবস্থা খুব খারাপ, এই যে শাড়ির প্যাকেট প্যাকেট সব মানে চারিদিকে পড়ে আছে, এগুলো একটু গোছগাছ করি, করে ফ্রেশ ট্রেশ হয়ে যাওয়ার আগে আগে আবার দেখা হচ্ছে। আর এত ঘোরাফেরা করছি, আমরা এই তো কলকাতা থেকে বেরিয়েছি, আর আমরা কলকাতা থেকে বেরিয়েছি এক তারিখ, আর আজকে হচ্ছে বারো তারিখ। এতদিন এই বাইরে থাকতে আর ভালো লাগছে না, এইখান থেকে ওখানে, এই হোটেল থেকে সেই হোটেল, এই এই জায়গা থেকে ওই জায়গা, এগুলো করতে করতে আর ভালো লাগছে না। মনে হচ্ছে কখন এক জায়গায় গিয়ে স্থির হয়ে বসবো। তো এটাই, তো গোছগাছ করি, তারপরে খাওয়া দাওয়া করে মানে সমস্ত বেরোনোর আগে আগে তারপরে আবার আর কি তোমাদের সামনে আসবো। আর ভিডিও করতেও ভালো লাগছে না, এত ঘুরে বেড়ালে আর কি ভিডিও করব, ওই রাস্তাঘাটের ভিডিও আর কত দেখাবো। আর এই মানে বড় বড় শহরে তো রাস্তায় ঘাটে বেরোলেও প্রচুর গ্যাঞ্জাম, গাড়ি ঘোড়ার আওয়াজ থাকে, এটাই আর কি, ওই জন্য ভিডিও খুব একটা করতে পারছি না। তো দেখি স্নান টান করে রেডি হয়ে তারপরে আবার দেখা হচ্ছে।
তো এর মাঝে টুক করে আবার আর একটু বেরিয়ে পড়লাম, কারণ দিদি এর আগের বার এখান থেকে এসে প্রচুর বাসনপত্র নিয়ে গেছে, তো বললো যে ওই ওখান থেকে আর কিছু বাসনপত্র কিনবে, ওই জন্য আমিও চলে আসলাম ওদের সঙ্গে। তারপরে ঘরে এসে এই যে খাওয়া দাওয়া করে নিলাম, পুরো একদম বাঙালি খাবার অর্ডার করা হয়েছে। তো এই যে শুক্তো, আলু পোস্ত, ডাল, সব কিছুই দিয়েছে। তো সম্পূর্ণটাই ভেজ, নন ভেজ আর খাবো না। তো খেয়ে দিয়ে রেডি হয়ে তারপরে বেরিয়ে পড়বো। তারপরে এই দেখো একবারে সন্ধেবেলা আমরা ট্রেনে বসে পড়েছি। এই আমাদের যাযাবরের জীবনযাত্রা মানে এখানেই হয়তো সমাপ্ত হবে।
দিল্লির জলই যদি ভালো মতো না ঢুকে, কোন জল ঢুকবে?
আর ওই ট্রেনে যেতে যতটুকু সময় লাগে অতটুকুই লাগবে।
দিল্লি।
তারপরে এই যে ট্রেনে উঠে বসে আছি, কি আর করব, এই ওই জন্য মোবাইলটা এক সাইডে রেখে তারপরে একটু ভিডিও করার চেষ্টা করলাম। আর বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখছি আর কি। তো তারপরে কালকে আজকে আমরা সাতটার সময় উঠলাম, আজকে সারা রাত যাবে, কাল সারাদিন যাবে। তারপরে রাত হচ্ছে কালকে রাত এগারোটার সময় আমাদের নামিয়ে দেওয়ার কথা, কিন্তু আমাদের নামিয়ে দিয়েছে বারোটা আর কি। এক ঘন্টা লেট ছিল ট্রেনটা, মানে লেট করেছে, রাস্তায় ছেড়েছে টাইম মতোই, কিন্তু মানে নামিয়েছে এক ঘন্টা লেটে। তো এটাই আর কি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে, মানে কলকাতাতে গিয়ে। ততক্ষণের জন্য টাটা।